চলে আসলাম সিটি ক্লোথ ষ্টোর, তালতলা রোড, রংপুরে। তো এখানে shirt, pant, blezer বিভিন্ন কাপড় পাওয়া যায়। যারা formal dress পরেন, অর্থাৎ যারা চাকরি করেন, তাদের প্রথম পছন্দ হতে পারে এই সিটি ক্লোথ ষ্টোর। তো এখানে কয়েকটা শার্টের পিস কেনার জন্য এসেছি। তো এসে এই ক্লোথ স্টোরটি অত্যন্ত পরিপাটি দেখে এবং যে আপনার shirt পিস এবং pant পিস এবং blezer বিভিন্ন ক্লথগুলো যে আছে সেগুলো সুন্দরভাবে সাজিয়ে রাখা দেখে কিনে কিনে নাই নাই মনটা শান্তিতে ভরে গেল যে এত সুন্দর সুন্দর কাপড়। তো এসেছি পলাশ স্যার সহ। দেখি আমরা কিছু কেনাকাটা করার চেষ্টা করতেছি, দেখি কি কিনতে পারি। তবে এখানে কেনাকাটার পরে যে পেমেন্টের সিস্টেমটি সেটাও খুব ভালো, আপনারা কার্ড পাঞ্চ করার সুবিধা আছে এবং এনার যে ডেস্কটি আছে, যিনি ক্যাশে বসেন, তার ডেস্কটিও খুব সুন্দর।